প্রতিটা শোরুমে ডিসকাউন্ট রয়েছে, প্রতিটা শোরুমে ডিসকাউন্ট রয়েছে। আসলে বুঝতে পারবেন যে ম্যাক্সিমাম শোরুমে ডিসকাউন্ট দিচ্ছে, ইভেন ভিড়ও হচ্ছে ওই। এই শোরুমটিতে রয়েছে 50%। জেন্টাল পার্কে কিন্তু ডিসকাউন্ট চলতেছে 20%, দেখা যায় 70%ও রয়েছে কিছু কিছু প্রোডাক্টের উপরে। এখানে প্রায় বেশিরভাগ শোরুমগুলোতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, যেমন ইজিতেও চলতেছে 16%। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম বসুন্ধরা city. তো এখানে কিন্তু চলছে ডিসকাউন্ট অফার, বিশাল বিশাল ডিসকাউন্ট। তো ছেলে মেয়ে সবার পোশাকের ভিতরেই রয়েছে ডিসকাউন্ট। তো বিভিন্ন ব্র্যান্ড এখানে ডিসকাউন্টগুলো দিচ্ছে। এই ডিসকাউন্ট অফারটা চলবে হচ্ছে 10 তারিখ পর্যন্ত, 10ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো শার্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, ব্লেজার রয়েছে, কোট রয়েছে। কোটের প্রাইসগুলো দেখাই দিচ্ছি। ফ্রিল্যান্ড, তো তাদের কালেকশনে রয়েছে ব্লেজার, তারপর হচ্ছে জ্যাকেট রয়েছে। এগুলো প্রাইস হচ্ছে 3880 টাকা, 50% অফ রয়েছে।
তো যেই প্রাইসটা আসবে তার অর্ধেক, যে প্রাইসটা আসবে তার অর্ধেক। যে প্রাইস ট্যাগটা রয়েছে এখানে ফুল দামটা রয়েছে, তো এটার অর্ধেক পে করতে হবে। টি শার্টও কিন্তু রয়েছে এখানে ভালো। তো এখানে কিন্তু বেশ কিছু ব্র্যান্ড রয়েছে, বেশ কিছু ব্র্যান্ড রয়েছে এখানে। সেল 500 টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাবেন 500 টাকা, 500 টাকা, যেটা নেবেন 500 টাকা। তো মেয়েদের ড্রেস
পাশে পাঞ্জাবি আছে।
500 টাকা। এটা 500 টাকা। এখানে তো পাঞ্জাবিও রয়েছে 500 টাকা। এটা নেবেন 500 টাকা। দেখি তো আপনার হাতেরগুলো, টি শার্টের 500 টাকা করেছে। সুলতান ব্র্যান্ডের। এগুলো কি সাইজ অ্যাভেলেবেল নাকি যা আছে তাই? Not available, ঠিক আছে। তো এখানে দেখা যায় আইসা পরে নিয়ে যাবেন, যেটা সাইজ হয় সেটা, কারণ এখানে সাইজগুলো অ্যাভেলেবেল না। 50% অফ। ক্যাপশন, ক্যাপশন, মেয়েদের চমৎকার ড্রেস রয়েছে এখানে। আমাকে একটু দুই একটা ড্রেস দেখান না একটু। চমৎকার। এটা প্রাইস কত দেওয়া আছে ভাইয়া?
4800।
4800 থেকে 20% ডিসকাউন্ট না? এটা 70% ডিসকাউন্ট। তা এটা প্রাইস কত আসছে?
1440 টাকা।
কত?
1440।
1440 টাকা। এটা প্রাইস চলে আসছে 1440 টাকা।
এগুলো 20%।
20%। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 3000 প্লাস ভ্যাট।
3000 প্লাস ভ্যাট। এখান থেকে 20% ডিসকাউন্ট হবে। তো এরকম অসংখ্য ড্রেস রয়েছে। হ্যাঁ, আপনাদের শোরুমের নামটা হচ্ছে বোপেক ড্রেস।
বোম্বে প্রিন্ট।
আপনাদের এই লেভেল 8-এ রয়েছে আপনাদের শোরুমটা। এখানে রয়েছে 50%।
এগুলো 50% অফ রয়েছে। দেখি প্রাইসটা দেখি, 4289 টাকা ইনক্লুড ভ্যাট। এগুলো হাফ দাম চলে আসবে, একটু মোটা। এইখানে রয়েছে ড্রেস, পাঞ্জাবি রয়েছে, এগুলো প্রাইস রয়েছে 2461 টাকা। এ থেকে কমে যাবে, অর্ধেক হবে, তো 1100 সামথিং। তো আসলে এখানে কিন্তু এভেলেবেল প্রোডাক্ট আপনি পাবেন না। এখানে হচ্ছে যে সাইজগুলো আসলে এসে নিতে হবে, কারণ সব সাইজ অ্যাভেলেবেল না।
বেশি শিখে গেছে। এই আসি। আসো।
ড্রেসগুলো রয়েছে, এগুলো 50% অফ রয়েছে। এগুলো 1262, 3280 টাকা, 3280, 30% অফ না ভাইয়া? 30% অফ। এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 3850 টাকা।
3850 থেকে 30% অফ না? কত আসতেছে?
2695।
2695 টাকা আসতেছে এটার দাম। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। ড্রেসটা খারাপ না, সুন্দরী। তো আমার কাছে মানে মনে হচ্ছে যে প্রাইসটা একটু বেশি। প্রাইসটা আসলে একটু না, ভালো বেশি। তো এটা আমার কাছে মনে হয় নর্মালি এরকম প্রাইসই থাকে। 30% অফ, 3290 টাকা থেকে 30% অফ হবে। তো এখানে কিন্তু এখন ডিসকাউন্টের সময় যাচ্ছে ফেব্রুয়ারি মাস। তো ওনাদের হচ্ছে ফ্ল্যাট 30%, যে কোনো প্রোডাক্টের উপরে 30% ডিসকাউন্ট চলছে। শীতের পোশাক থেকে শুরু করে গরমের পোশাক সবগুলোর প্রতি, ইন্ডিভিজুয়াল কোনো প্রোডাক্টের প্রতি না। তো শীত চলে গেছে, তবুও দেখা যায় অনেকে শীতের পোশাকটা কালেক্ট করে রাখতে চাচ্ছেন, চলে আসতে পারেন।